আরও গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত হয়ে গেছেন। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, একজন ফুল প্রফেসর, এবং এদিকে কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস, ইফতা, দারুল উলুম নাদওয়াতুল উলামা থেকে আরবি সাহিত্য এবং ডক্টর, অনেক বড় মাপের একজন ব্যক্তি। তো আমাদের এই ক্ষুদ্র আয়োজনে আমরা ওনাকে পেয়েছি, এজন্য আমাদের পক্ষ থেকে আমরা হযরতকে অভিনন্দন জানাচ্ছি। তো এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন সমন্বিত শিক্ষা ব্যবস্থার গুরুত্ব ও রূপরেখা। যে আমরা একদিকে আলিয়া, একদিকে কওমিয়া, একদিকে স্কুল কলেজ ইউনিভার্সিটি, বিভিন্নমুখী শিক্ষা। একটা মুসলিম দেশ, এই মুসলিম দেশের জন্য দরকার ছিল একটা একক শিক্ষা ব্যবস্থা, যেখানে মাদ্রাসা, স্কুল কলেজ এর সমসাময়িক শিক্ষা সব মিলিয়ে একটা দেশের জন্য একটা একক শিক্ষা ব্যবস্থা দরকার ছিল। এখন এই খণ্ড শিক্ষা, এই খণ্ডিত শিক্ষা দিয়ে একটা দেশকে আমরা কিভাবে নেতৃত্ব দিব, তো এই জন্য এখন প্রয়োজন সমন্বিত শিক্ষা। তো এই বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন Professor doctor Mufti Golam Rabbani. Professor doctor Mufti Golam Rabbani হজরতের বিষয় সমন্বিত শিক্ষা ব্যবস্থার গুরুত্ব ও রূপরেখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মাদ্রাসাতুল হুদা আয়োজিত 3 দিনব্যাপী শিক্ষক প্রশিক্ষণ কার্যক্রমের আজকে সম্মানিত সভাপতি আমার উস্তাদতুল্য হযরত মাওলানা আব্দুর রাজ্জাক নদভী দামাত বারাকাতুহুম, আয়োজনে যারা জড়িত আছেন শহীদুল ইসলাম ফারুকী সাহেব সহ আপনারা যারা উলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছে, আমার একটু ব্যতিক্রম বিষয় দেওয়া হয়েছে, এটা আসলে শিক্ষক প্রশিক্ষণের সাথে যায় না, কিন্তু আবার শিক্ষকদের প্রয়োজনীয় জিনিস। আমি যখন এটাকে আপনাদের সাথে সম্পৃক্ত করব, তখন দেখবেন যে আসলে একজন শিক্ষক হিসেবে আপনার অনেক দায়িত্ব আছে। ক্লাসে আমরা যখন পড়াই, পড়ানোটা যেমন দায়িত্ব, একটা ছাত্রের আখলাক তৈরি করা সেটা আমাদের দায়িত্ব, ওয়াজাকাতা, পোশাক, চালচলন এগুলো নিয়ন্ত্রণ করা এটাও আমাদের দায়িত্ব। এবং একটা ছাত্র ভবিষ্যতে সে কি করবে, কোন পর্যায়ে যাবে, কোথায় তার অবস্থান হবে, সে কোন ধরনের খেদমত দিবে, মানুষ তার দ্বারা কীরকম উপকৃত হবে, ধর্ম কি পাবে, দেশ কি পাবে, বিশ্ব কি পাবে, এগুলো নিয়ে আমাদের ভাবতে হবে। আমরা কি বলি, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তাহলে আপনি ভালো শিক্ষক এটা প্রমাণ হবে আপনি যদি ভালো ছাত্র করতে পারেন। যদি আপনার ছাত্র দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ভালো ভালো কাজে থাকে, ধর্মীয় অঙ্গনে যদি ভালো কাজে থাকে, পাড়া মহল্লায় যদি তার অবদান থাকে, তাহলে একজন আপনি বড় শিক্ষক, এটাই বোঝা যাবে। আজকে যে আলোচনা আমার, আমি আসলে টাইম লস করেছি, এখন আবার সামনে একজন আছেন, আমার জন্য যে 1 ঘন্টার নির্ধারিত ছিল সেটা কমে এখন আধা ঘন্টারও কম আছে। আমি এর মধ্যেই আলোচনা করার চেষ্টা করব। বিষয় দেওয়া হয়েছে সমন্বিত শিক্ষা। সমন্বিত শিক্ষা মানে কি? যেখানে স্কুল, মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, যেটাকে ওয়েস্টার্ন সিস্টেমে যে প্রতিষ্ঠানগুলো আছে সবগুলোকে সমন্বয় করে আমরা একটা প্রতিষ্ঠান করব যেখানে শিক্ষা পাবে। এটা হলো সমন্বিত শিক্ষা ব্যবস্থা। একটু আগে শহীদুল ইসলাম ফারুকী সাহেব বলতেছিলেন আমাদের দেশে একমুখী শিক্ষা হওয়া দরকার ছিল এবং ব্রিটিশ আমলের আগে একমুখী শিক্ষাই ছিল, কিন্তু এখন কেউ যদি বলে একমুখী শিক্ষা বাংলাদেশে করা হবে, আমি এটার বিরোধিতা করব। কেন বিরোধিতা করব? কারণ একমুখী শিক্ষা মানে কি? আপনার জেনারেল যে শিক্ষাটা আছে এই শিক্ষাটাই থাকবে, একটু সালাদ হিসেবে আরবিটা থাকবে, একটু কি বলে চাটনি হিসাবে একটু ইসলামিক স্টাডিজটা থাকবে, এই হলো একমুখী শিক্ষার হবে।
যদি একমুখী শিক্ষা করতে চান। এখন যেটা আমাদের চলে আসছে এটাকে কিছুটা মডিফাই করে, কিছুটা আরো আধুনিক করে কিভাবে আমরা মাদ্রাসাওয়ালা স্কুলদের কাছাকাছি যেতে পারি, স্কুল যারা আছে তাদেরকে মাদ্রাসার কাছাকাছি আনতে পারি, এই চেষ্টাটা আমাদের করতে হবে। আমাদের দিক নির্দেশক, আমাদের মুরব্বী শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ বলে গেছেন যে কর্মহীন ধর্মশিক্ষা আর ধর্মহীন কর্মশিক্ষা দুটো জাতির জন্য ক্ষতিকর। তাহলে আমাদের কি করতে হবে? আমরা যে কর্মটা করতেছি এই কর্মটা শুধু আমাদের মাদ্রাসার ভিতরে না রেখে, শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ না রেখে, আরো বাংলাদেশে যত সমস্ত জায়গায় কর্ম আছে সেই কর্মর জায়গায় আমরা কিভাবে ঢুকতে পারি, কিভাবে যেতে পারি, সেই ফিকিরটা করতে হবে। একসময় যে চিন্তা ছিল সেটা হলো ধর্মীয় শিক্ষাটাকে রক্ষা করা। এখনো এটার প্রয়োজন আছে, কিন্তু আলহামদুলিল্লাহ ধর্মীয় শিক্ষায় অনেক লোক বের হয়েছে। এখন আমাদের কাজ হবে এই ধর্মীয় শিক্ষিত যারা আছে তাদেরকে বিভিন্ন সেক্টরে পৌঁছায় দেওয়া, বিভিন্ন জায়গায় পৌঁছায় দেওয়া। ভালো ভালো স্টুডেন্ট যারা আছে, যারা হাদিসের সাথে সম্পর্ক রাখতে চায়, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখতে চায়, তাদেরকে মাদ্রাসায় রাখা যেতে পারে। কিছু লোককে ইমামতির দায়িত্ব দিয়ে বিভিন্ন এলাকায় পাঠানো যেতে পারে। কিন্তু আমাদের ইউনিভার্সিটিগুলো, আমাদের কলেজগুলো, আমাদের স্কুলগুলো, আমাদের আর্মি সেক্টর, আমাদের অফিসগুলো, আমাদের বিভিন্ন জায়গা যেখানে উলামায়ে কেরামের স্পর্শ পাওয়া দরকার, সেগুলি থেকে আমরা বঞ্চিত হচ্ছি। যেখানে উলামায়ে কেরাম আলো জ্বালানোর দরকার, সেখানে আমরা উলামায়ে কেরামদেরকে পাঠাতে পারতেছি না, আলো জ্বালাতে পারতেছেন না, অন্ধকার রয়ে যাচ্ছে। দূরে থেকে টর্চ দেওয়া হচ্ছে ঠিক আছে, একটু হালকা আলো হচ্ছে, তো ভিতরে থেকে যদি একটা লাইট জ্বালানো যায়, এটা যেভাবে ফর্সা হবে, দূরের টর্চে মাঝে মাঝে একটু একটু ফর্সা হবে, এটা কিন্তু স্থায়ী না। আমাদের কি করতে হবে? বিভিন্ন জায়গায় প্রবেশ করতে হবে, যেতে হবে। আপনারা যারা উলামায়ে কেরাম আছেন, আপনাদের এখন ওয়াজিব, আপনারা যেতে পারবেন না, যাবেন না, কিন্তু যেতে পারে এরকম কিছু ছাত্র তৈরি করতে হবে।
যেতে পারে এরকম কিছু যোগ্য লোক তৈরি করতে হবে, যারা অফিসে যাবে, একটা জায়গা যাবে, ওখানে গিয়ে আলো ছড়াবে, যে ওলামায়ে কেরামের যে আলো সেটা তারা পাবে। এটা আমার কথা না। চিটাগাং একজন ছিলেন সিদ্দিক আহমদ শাহ, ওনার উপাধি ছিল খতিবে আজম। খতিবে আজম সিদ্দিক আহমদ শাহ বলছিলেন যে আমাদের লোকেরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে থাকবে, বিভিন্ন অফিস আদালতে থাকবে, বিভিন্ন পর্যায়ে থাকবে। আমাদের লোকেরা।